Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো নবজাতককে গোসল করানোর নিয়ম। আমরা যারা নতুন মা হয়েছি এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা অনেকেই অনেক বেশি উদ্বিগ্ন থাকি। কিভাবে বাচ্চাকে গোসল করাবো, কখন করাবো, কীভাবে করলে বাচ্চার কোনো ঠান্ডা লাগবে না, বাচ্চার যেন কোনো অসুবিধা না হয়, সেই জন্য আমরা এই গোসলের বিষয়টা নিয়ে অনেক বেশি চিন্তা করে থাকি। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তেমনই কিছু টিপস শেয়ার করব, যে টিপসগুলো ফলো করলে আপনার বাচ্চাকে আপনি খুব ভালোভাবে গোসল করাতে পারবেন এবং আপনার বাচ্চা অনেক অসুবিধা থেকে মুক্তি পাবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করা হলে সাথে সাথে আপনি নোটিফিকেশানস পেয়ে যান। আর ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করবেন অ্যান্ড নতুন মায়েদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলে রাখি কখন গোসল করাবেন। জন্মের পরপরই শিশুকে গোসল করানোর প্রয়োজন নেই। সাধারণত জন্মের আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর গোসল করানো যেতে পারে, তবে নাভির কর্ড শুকিয়ে পড়া পর্যন্ত অপেক্ষা করাই ভালো। নাম্বার দুই, কতবার গোসল করাবেন? নবজাতককে সপ্তাহে দুই থেকে তিনবার গোসল করানো যথেষ্ট, তবে প্রতিদিন মুখ, হাত, পা এবং প্রাইভেট পার্টস পরিষ্কার করা উচিত। নাম্বার তিন, প্রস্তুতি। অর্থাৎ আপনার হচ্ছে কিছু প্রস্তুতি নিতে হবে গোসল করানোর আগে। অনেকেই আছি আমরা গোসল করানোর সময় যে খুঁজতে থাকি টাওয়াল কোথায়, ডায়পার কোথায়, সাবান কোথায়, এগুলো কিন্তু এক্সট্রা টাইম অপচয় হয়। পাশাপাশি বাচ্চার ড্রেসটাও যদি খোলা থাকে সেক্ষেত্রে কিন্তু তার ঠান্ডা লেগে যেতে পারে এবং সেটা অনেক সময় অনেক বেশি ভেজালের হয়। সেই জন্য বাচ্চাকে গোসল করানোর আগে আগেই সব কিছু ঠিকঠাকভাবে আপনার গুছিয়ে নেওয়া উচিত। যেমন স্থান নির্বাচন করতে হবে একটা সঠিক স্থান, ঘরের তাপমাত্রা যেন উষ্ণ ও আরামদায়ক হওয়া উচিত, ফ্যান ও জানালা বন্ধ রাখতে হবে। উপকরণ সংগ্রহ করতে হবে, যেমন কুসুম গরম পানি, নরম তোয়ালে, শিশুদের জন্য উপযুক্ত সাবান বা বডি ওয়াশ, পরিষ্কার কাপড় এবং ডায়পার প্রস্তুত রাখুন। নাম্বার চার, স্পঞ্জ বাথ, অর্থাৎ নাভির কর্ড না পড়া পর্যন্ত। শিশুকে উষ্ণ ঘরে সমতল স্থানে তোয়ালে বা নরম কাপড়ের উপর শুইয়ে দিন। নরম কাপড় বা স্পঞ্জ কুসুম গরম পানিতে ভিজিয়ে প্রথমে মুখ, তারপর শরীরের অন্যান্য অংশ আলতোভাবে মুছে দিন যাতে ঠান্ডা না লাগে। নাম্বার পাঁচ, টাবে গোসল, অর্থাৎ নাভির কর্ড পড়ে যাওয়ার পরের দিন। নাভির কর্ড পড়ে যাওয়ার পর বাথটাবে প্রায় পাঁচ ইঞ্চি কুসুম গরম পানি নিন। শিশুর মাথা ও গলা সমর্থন দিয়ে ধীরে ধীরে পানিতে নামান। মাথা ও গলা পানির উপরে রাখুন। নরম কাপড় বা হাতে আলতোভাবে শরীর মুছে দিন, বিশেষ করে ভাঁজযুক্ত স্থানগুলো।
গোসল পাঁচ থেকে দশ মিনিটের বেশি দীর্ঘ করবেন না। গোসল শেষে দ্রুত শুকনো তোয়ালে দিয়ে মুছে উষ্ণ কাপড় পরিয়ে দিন। নাম্বার ছয়, কিছু সতর্কতা আমি আপনাদের সাথে শেয়ার করব। যেমন গোসলের সময় শিশুকে কখনোই একা ছেড়ে যাবেন না। অনেক সময় আছে গোসল করানোর সময় কোনো একটা কাজ পড়ে যায় কিংবা হচ্ছে মোবাইলে ফোন আসে, বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে বা বিভিন্ন ধরনের কাজ দরকার পড়তে পারে। তারপরেও কখনোই গোসলের সময় শিশুকে একা ছেড়ে যাবেন না। পানির তাপমাত্রা সবসময় পরীক্ষা করুন, খুব গরম বা ঠান্ডা পানি ব্যবহার করবেন না। একদম যেটা হচ্ছে কুসুম গরম পানি সেটাই আপনারা ব্যবহার করবেন। শিশুর ত্বক সংবেদনশীল হওয়ায় মৃদু ও শিশুদের জন্য নির্ধারিত সাবান বা বডি ওয়াশ ব্যবহার করুন। শিশুদের জন্য তৈরিকৃত যে মাইল্ড সোপগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করবেন। বড়দের কোনো হার্শ কেমিক্যালযুক্ত সোপ কিংবা হচ্ছে বডি ওয়াশ আপনারা নবজাতকের শরীরে ব্যবহার করবেন না, এতে কিন্তু ড্রাইনেস থেকে ইচিংয়ের প্রবলেম হতে পারে। গোসল করানোর সময় এই নিয়মগুলো মেনে চললে শিশুর স্বাস্থ্যের সুরক্ষা নিশ্চিত হবে এবং গোসল করানোর অভিজ্ঞতাও সুখকর হবে।
নবজাতককে।
এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করতে একদমই ভুলবেন না। আজকে পর্যন্তই, ধন্যবাদ।